হারিয়ে গেছে।
আমি একটির বদল তোমাকে পাঁচটি মালা কিনে দেব, তুমি এনে মন খারাপ করো না।
না, আমি ওই মালাটি নিব।
ওগো বেগম, আমি জানি আমি রাখাল রাজ্যে কোনো চোর ডাকাতি নাই, আবার কোথায় থেকে আমার বাড়িতে চোর ডাকাতি এসেছিল আমি যে কোনো ভেবে পাচ্ছি না। শেষে আমার আমার আন্দর মহলে ঢুকে আমার বাড়িতে ডাকাতি। ওগো বিবি, আমি তোমার সামনে দিব্যি করে বলছি, তোমার গলার হার যে কোনো পন্থে চলে যাক, আমি তোমার সামনে হাজির করব, আর না হলে আমি রাজ্য ত্যাগ করব। যাও, তুমি এই মুহূর্তে আন্দর মহলে চলে যাও।
ঠিক আছে পতি, আপনি যেভাবেই হোক আমার ওই মালাটি এনে দিবেন। আমি তাহলে অন্দর মহলে চলে যাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ আমি তাই করব। ওগো ভগবান, ওগো ভগবান, তুমি আমাকে কোন অগ্নি পরীক্ষায় ফেলে নে। আমি তো জানি আমার রাজ্যে কোনো চোর ডাকাত নেই, হঠাৎ করে আমার আমার আন্দর মহলেতে আমার বেগম সাহেবার গলার হার চুরি করে নিয়ে গেল। হে কোথায় থেকে এত বড় চোরের সাহস হয়েছে আমি জানি না।
হ্যালো
তাকে আমি না, তাহলে কি গতকাল যে একটি বিন্দেশিকে যে আশ্রয় দিয়েছিলাম, আমি কি তাহলে বিশ্বাস করে তা আমার সাথে বেইমানি করেছে? আমি একবার সেই সেই বিন্দেশির কাছে যে দেখি সে চলে গেছে না আছে। অগবিন্দেশি, অগবিন্দেশি,
হ্যালো
আহ,
ওই তো যে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে, এমনকি তোমার যাওয়ারও সময় হয়ে গেছে।
সূর্য সূর্য উদয় হয়েছে, তাহলে যে আমাকে চলে যেতে হবে। তাহলে আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, আমি তোমাকে যে একটি শর্ত দিয়েছিলাম তোমার মনে আছে?
কেন? শর্ত?
আমি বলেছিলাম
আপনি বলেছিলেন বিদায় মুহূর্তে আপনার সাথে সাক্ষাৎ করে যেতে হবে, তাই তো আপনি এসেছেন। আমি এখন চলে যাব।
দাঁড়াও।
আপনি আপনাকে বাধা দিচ্ছেন কেন? বলুন কি হয়েছে?
কি হয়েছে তাহলে তুমি কিছুই জানো না?
না, হ্যাঁ বেঈমান, আমি তো আপনার
ওরে বেঈমান, ওরে কাফের, তুই আমার সাথে বিশ্বাস এবং বিশ্বাসঘাতকতা করেছিস, তোর যে আমি কি শাস্তি দেব তা কিছু ভেবে পাচ্ছি না।
না
তুই আমার বাড়িতে ঘুম না পড়ে আমার বাড়িতে করেছিস চুরি ডাকাতি, তার জন্য যে তোকে আমি কি শাস্তি দেবো তা আমি ভেবে পাচ্ছি না।
চুরি
বল।
না, আপনার দুটি পায়ে ধরে বলছি, আপনি বিশ্বাস করুন আমি কোনো চোর নয়। আমি এক পুত্রহারা পিতা। আমি ওই ভগবানের নামে দিব্যি করে বলছি, আমি কিছুই বলতে পারবো না, আমি কোনো চোর নয়।
ঠিক আছে, আমি তোর কথা সব কিছু বিশ্বাসই করলাম, কিন্তু তোর আমি দেহ পুরা দেহটাকে সার্চ করে দেখবো।
আপনি আমাকে হাসি মুখে করে দেন। কি বলুন?
যদি তুই চুরি না করস তাহলে আমি তোকে সম্মান মতো বিদায় করে দেবো, আর যদি তুই চুরি করিস তাহলে তোকে এমন একটি সম্মান করব তা হবে আমার এই হাতের চাবুক আর
ঠিক আছে, আমি আপনার সামনে দাঁড়িয়েছি, আপনি আপনাকে সার্চ করে দেখুন।
ঠিক আছে।
আমি আপনার দুটি পায়ে ধরে বলছি, আমি কিছু বলতে পারবো না। আমি ওই ভগবানের। I go, মারবেন না, মারবেন I go, মারবেন না, না মারবেন।
না।
I I
বল, কোথায় তোর বাড়ি, কোথায় তোর ঠিকানা, সবই কিছু আমার।
I go আরে গল ভাই গো উজানি
ইতে ঘর
কোন জানি নগর বাড়ি কোথায়, তুই আমার কাছে সত্য করে বল। বল।
ভাই গো মাতা পিতা নাম রাই কাছে ভাই গো ভাই গো সংসারা আগর করে।
না না না, বলো বলো, তুমি আমার কাছে খুলে বলো তোমার এই অবস্থা কেন?
ওগো ভাই, আমি আমার ছয়টি সন্তানকে সাথে নিয়ে বারো বৎসরের জন্য বাণিজ্যে রওনা হয়েছিলাম।
একই
ওই পদ্মার প্রবঞ্চনায় আমি আমার ছয়টি সন্তানকে হারিয়ে আমি পুত্র হারা হয়ে পাগল হয়ে গেছি।
তারপর তারপর না, ওগো দাদা,
দাদা,
ওগো দাদা,
তুমি আমাকে দাদা বলছো, তাহলে একটি বার শুধু খুলে বলো তুমি কে?
ওগো দাদা, ওগো দাদা, আমার পরিচয় নেওয়ার আগে আমি তোমাকে আরেকটি শর্ত দেব। যদি আমার শর্তে রাজি হও তাহলে তোমাকে আমি পরিচয় দেব, আর না হলে আমি তোমার কাছে পরিচয় লুকাবো।
বলো বলো, তুমি কি বলতে চাও?
ওগো দাদা, তুমি আমার দিকে ভালোভাবে তাকিয়ে দেখো। আজ থেকে বারো বৎসর বয়সে যখন আমাদের দুটি ভাইয়ের ছিল, আমরা মাঠে ঘাটে কত গরু রাখাল করেছি, আর কত ফুটবল খেলাইছি, আরো কত খেলা খেলেছি। দাদা, আজ তুমি আমাকে দিয়েছো এই সিংহাসন, আজ আমি তোমার হাতে করেছি চাবুকের আঘাত। না না, ওগো দাদা, আমি তোমার পৃষ্ঠে যতটি আঘাত করেছি এই চাবুক দিয়ে, ততটি পৃষ্ঠে আমার আঘাতে আঘাতে করে যাবে।
বলো ভাই।
যতক্ষণ পর্যন্ত তোমার দেহে এক ফোঁটা রক্ত টকবক করবে ততক্ষণ পর্যন্ত আমার পৃষ্ঠে তুমি চাবুক করবে, এই আশীর্বাদ।
না, আমি তোমাকে দোষী না ভাই,
ওগো দাদা,
ওই ভগবান আমার ভাগ্যে যা লিখেছিল তাই হয়েছে, তাই তো আমি আর বিলম্ব করতে পারছি না। আমি এখন চলে যাব ভাই, তুমি আমাকে হাসি মুখে বিদায় করে দাও।
ওগো দাদা, আমি যাওয়ার সময় আমি তোমাকে কি ভাষা জানাবো?
বলো।
আমি তো কোনো ভাষা হেরে ফেলেছি দাদা। আমি তোমাকে একটি প্রতিজ্ঞা করিলাম, আজ থেকে তোমায় মনে রাখবে, তোমার যে কোনো বিপদে আপদে আমি তোমার আকাল দাদা তোমার পাশে থাকবো। যাও দাদা, আমি তোমাকে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। যতদিন পর্যন্ত দুনিয়ার উপর থাকবো ততদিন পর্যন্ত তোমার পাশে থাকবো।
ঠিক আছে ভাই, তাহলে এখন আমি চলে যাব। ওগো ভাই, বিদায় মুহূর্তে আমি চলে যাচ্ছি। একটি কথা মনে রেখো ভাই, যদি বেঁচে থাকি হয়তো তোমার সাথে দেখা হতে পারে, আর যদি এই পৃথিবী ছেড়ে চিরদিনের জন্য হারিয়ে যাই তাহলে তুমি ভাই হয়ে আমাকে তুমি ক্ষমা করে দিও ভাই।
না।
বিদায়।
ও দাদা, ও গো ভগবান, তুমি তো দেখ সব কিছু দেখার মালিক। আমি না জেনে না বুঝে চাঁদ সদাগরের পৃষ্ঠের উপর আমি যে আঘাত করেছি, ওগো ভগবান, তুমি যদি আমাকে ক্ষমা না করো, এই পৃথিবীর বুকে ক্ষমা করার কোনো রস নেই। তাই আমি তোমার দরবারে ক্ষমা চাই। আজ থেকে প্রতিজ্ঞা করলাম, যে কোনো অবস্থায় চাঁদ সদাগরের আপদে বিপদে আমি যে কোনো অবস্থায় তার পাশে দাঁড়াবো, পাশে দাঁড়াবো।